আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম চিকেন চাউমিন, কীভাবে রেস্টুরেন্টের মতন বাসায় বানাবেন সেই রেসিপিটি দেখতে থাকুন। আর এটা কিন্তু ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। এরকমের রান্না করলে সবাই ফুল ওয়াচ করবেন এবং লাইক দিবেন। এখানে আমি এই যে চাউমিন রান্নার জন্য কিন্তু বিশেষভাবে এই রকমের মোটা মোটাই নুডলস নিতে হয়।
টমেটো চিকেন কেটে নিলাম।
আমি এই ব্র্যান্ডটা নিচ্ছি, আপনারা যে রকমের ব্র্যান্ডের পছন্দ করেন সেইটা নেবেন। এখানে আমি লম্বা লম্বা করে গাজর এবং ক্যাপসিকাম নিলাম এবং চিকেন নিলাম এক বাটি, দেখতেই পাচ্ছেন উপকরণগুলো। এখন এখানে আমি একটা মশলা বানাবো। এখানে আমি টমেটো সস দিয়ে দিলাম, একটু বেশি করে দিয়ে দিলাম, আপনার আপনার মতন দেবেন।
হুম কাল
টমেটো সস, সয়া সস, এখন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, কিছুটা ভিনেগার দিয়ে দেব দুই চামচ।
এই এক চামচ
এখানে কিন্তু আপনারা চাইলে লাইট সয়া সস ব্যবহার করতে পারেন, আর এটা না দিলেও কিন্তু রেস্টুরেন্টের স্বাদ আসবে অবশ্যই।
এই যে
এখানে আমি এই যে টেস্টিং সল্ট দিয়ে দিলাম কিছুটা, এটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। এখন আমি একটা সাইডে এটা রেখে দিলাম। এখানে আমি ফ্রাই প্যানে গরম পানি দিলাম, স্বাদ মতন লবণ এবং কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, একটু মিক্স করে নেব। এখন আমি নুডলসগুলো সেদ্ধ করব। এই যে ভয় পাওয়ার কারণ না, এই যে নরম হয়ে ভিতরে গেল। এখন উল্টিয়ে পাল্টিয়ে যে সেদ্ধ হয়ে গেছে।
ভেঙে যায় কিন্তু হয়েছে।
এখন এখানে আমি উঠিয়ে নেব। নুডলসটা কিন্তু ধুয়ে নিতে হবে দুই তিনবার। তারপর ধুয়ে নেওয়ার পর একটু সাদা তেল দিয়ে রেখে দিবেন, তাহলে কিন্তু আর লেগে যাবেন একটার সাথে একটা। এখন এখানে আমি এই যে ফ্রাই প্যানে আবার সাদা তেল দিয়ে দিলাম, গাজর কুচি দিয়ে দিলাম, নেড়ে চেড়ে নেব, একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। এখন এখানে আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম। আপনারা কিন্তু চাইলে লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম অ্যাড করতে পারেন।
এই এই দিকে।
এখন আমি এটা উঠিয়ে নেব, কিন্তু সেদ্ধ হয়ে গেছে, উঠিয়ে রেখে দিব। আবার পরিমাণ মতন সাদা তেল দিয়ে দেব, কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম। আপনারা কিন্তু চাইলে ডিমও দিতে পারেন, তাহলে কিন্তু খেতে আরো দুর্দান্ত হবে। পেঁয়াজ কুচি দিয়ে এখন চিকেনগুলা দিয়ে দেব।
এই রকমের রান্না করলে রেস্টুরেন্টের স্বাদ বাসায় পাবেন, তাতে কোনো কিন্তু সন্দেহ নাই, একশো পার্সেন্ট গ্যারান্টি। এখানে আমি এই যে মশলাটা দিয়ে দিলাম।
তবে এখনই কিন্তু চাউমিন টাউমিন দিয়ে দেয়।
এখানে কিন্তু বেশি পরিমাণ টমেটো সস আর সয়া সসটা অ্যাড করলেই হবে। এখন আমার মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে এই যে নুডলসগুলো দিয়ে দেব। এখন ভালোভাবে মিক্স করতে হবে। এখন আমি এই যে ক্যাপসিকাম গাজরগুলো দিয়ে দেব। দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। এখানে ভালোভাবে মিক্স করে নিতে হবে, তাইলে ব্যাস তৈরি হয়ে গেল চিকেন চাউমিন। বাংলাদেশের রেস্টুরেন্টের মতোই কিন্তু বাসায় এইভাবে তৈরি করে নিতে পারবেন, বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারবেন স্কুলের টিফিনে। সবাইকে আল্লাহ হাফেজ।